তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো হন্ডা এসপি শাইনের সামনের যে headlight টা, এটার দাম কত। এখানে তো দেখতেই পাচ্ছ এই headlight টা একদমই ফেটে গিয়েছে, এটা একদম পুরো কমপ্লিট সেট। এই যে আমার হাতে বাক্সর মধ্যে দেখতে পাচ্ছ এই headlight টা, এই শাইন বাইকটাতে আমরা আজকে ফিটিং করব। আর আজকের এই ভিডিওর মধ্যেই তোমাদেরকে জানিয়ে দেব এই headlight টার দাম কত। তো চলো তোমরা দেখতে থাকো।
দাদার বাইক।
এই এদিকে
হুম।
এখন আমরা এই headlight টা আগে খুলে নেব, তারপরে headlight টা কেমনভাবে ফিটিং করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। উপরে হচ্ছে ওই দেখো, ওই দুটো মতন ওর ভেতরে কি করিস লাইট এখন। তো দেখো গাইস, আমরা এখন এটা পাল্টাবো। এই হেডটা খুলে ফেলেছি, এর জ্যাকেটটা খোল। জ্যাক জ্যাক জ্যাক
ওরে বাবা, আজকে শুনলাম ওরে জ্যাকেট হয় আবার।
জ্যাকেট আমার সব বলা ভুল হয়ে গেছে, জ্যাক না বললে আমি জ্যাকেট বলে ফেলি।
এ খোকাটা একটু তুললাম না ভিডিও।
আমি একটু দেখাই না। আর ওই কেমন এই headlight টা লাগাচ্ছি, এটা কেমন জোর, এই দেখো।
ওই তো হচ্ছে।
হ্যাঁ, এই দেখো সব কিছু ঠিকঠাক আছে। তো আমরা এটা লাগাবো, কত দাম সেটাও বলবো। আমার
এদিকে আমাদের জামরুল ভাই খোলাখুলি করছে, এদিকে ফ্ল্যাশ মারছে মনে হচ্ছে। এই তো মোবাইলে ফ্ল্যাশ আছে,
এখানে এই headlight এর কাজটা খুলতে গেলে অবশ্যই দুটো ক্লিপ আছে, সেই ক্লিপ দুটো আগে আমাদেরকে বাইরে বের করে ফেলতে হবে। এই দেখো বন্ধুরা, একটা ক্লিপ আমরা অলরেডি ছাড়িয়ে ফেলেছি, এখনও আরেকটা ক্লিপ আছে। দুই সাইডে দুটো ক্লিপ থাকবে আর নিচে একটা নাট বোল্ট থাকে।
এটাই তো ভাবছি আমিও।
এই লাইটটাই সমস্যা হয়ে দিয়ে এই লাইটে জল ফল গেল গিয়ে।
কি গাড়িতে হবে? তাই গাড়িতে হবে তা
যাই হোক বন্ধুরা, এখানে তো তোমরা দেখতেই পেলে এই যে বাইকটার সামনের headlight এর কাজটা ফাটাই ছিল, আর ওর ভিতরে জল গিয়ে সেই এলইডি লাইটগুলোও কিন্তু কেটে গিয়েছিল। তো চলো, আমরা তো এখানে অলরেডি কমপ্লিট সেটটাই লাগাচ্ছি, ওই কমপ্লিট সেটের মধ্যেই কিন্তু এলইডি লাইটটাও আছে।
জামা পড়ছে এতে।
এই দেখো গাইস, আমি এটা এখন লাগাবো, আমার হাতে রয়েছে মালটা। আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এই লাইটটার দাম একদমই কম না বেশি সেটা কিন্তু অবশ্যই জানাবো। তবে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই কিন্তু এই লাইটটার দাম কত তোমরা অবশ্যই জানতে পেরে যাবে।
এই ওরা একটু হাতে উপর করো, হাতের উপরে সোজা করো তা। হ্যাঁ দেখো জামরুল বের করিয়েছে। এটা এটা লাভাও, এটা লাভাও, কি একটা লেগ দি। হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক আছে।
দাও দাও
ওই একই দাম।
ওই একই। লক লাগিয়ে দে। ব্যাস, লাইটটা কিন্তু একদম সেটিং হয়ে গেল। তো চলো, যেখান থেকে যে দুটো ক্লিপ আমরা খুলে বাইরে বের করে ফেলেছিলাম সেই ক্লিপ দুটো আবার সেই সেই জায়গাটাতে আবার লাগিয়ে দেব।
আমি মশা কিরম বটে, আমার কামড়াই যে হাত।
এই এতে সমস্যা হয়ে গেল বুঝতো, ফাটার মধ্যে জল ফল গিয়ে লাইট কোনো অ্যাডজাস্ট হয়ে গিয়ে ও আর লাগানো যাবে না, ও লাগানো দিয়ে সমস্যা।
এখনো বস লক বসিনি হলো।
যাই হোক বন্ধুরা, ফাইনালি আমাদের এখানে এই ভাইজারটার মধ্যে যে headlight টা ছিল সেটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন এই headlight ভাইজার সেট বেড দিয়ে আমরা এই বাইকটাতে আবার ফিটিং করে ফেলছি।
খুলো খুলো খুলো।
এরপরে আমরা কিন্তু এই headlight টাও জ্বালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো একদম এর ফোকাসটা কত দূরে যায় আর লাইটটাও কেমন।
কি হয় মাঝে মধ্যে তো
কিন্তু কি লাইট এখানে ঠিক আছে? ওকে মামু, হ্যাঁ আমি টাইট দিয়েছি, সব সব ওকে।
এই ওপরে টাইট তো, ওপরে টাইট।
হ্যাঁ একদম ঠিক আছে। হাই মার
হাই
আর লো কর, ওই লো, তাই তো
এইরকম কেন?
ওরকমই পিপার বলে এরকম দেখাচ্ছে, একটুখানি মাথায় আসছে না তোর।
ও তাও তো ঠিক।
তো দেখো বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে আমি এই লাইটটার দামটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে কত দাম ফেলা আছে, দেখাও, 2693 টাকা। এটাই কিন্তু headlight টার দাম। তো চলো তোমাদের এই লাইটটার দাম তো দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই।